আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার সর্বপ্রথম মিনি ব্লগ। আমি কখনো ব্লগ করি নাই, আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমার হাজব্যান্ড প্ল্যান করে যে আমরা বাইরে কোথাও ইফতারি করতে যাব। তাই আমরা সকলে মিলে, আমার হাজব্যান্ডের বন্ধু ও তার ওয়াইফ মিলে আমরা একটা রিসোর্টের মধ্যে যাই সেখানে ইফতারি করার জন্য। রিসোর্টটা অনেক সুন্দর ছিল মোটামুটি, রাস্তার মধ্যে কোনো জ্যাম ছিল না, রাস্তাটা খুবই সুন্দর, তাই না? চারোদিকে সবুজের সমারোহ, খুবই কিন্তু সুন্দর লাগে এই দৃশ্যগুলো দেখতে, তাই না? গ্রাম বাংলার দৃশ্যগুলো খুবই সুন্দর। আপনাদের কার কার ভালো লাগে গ্রাম? আমার কিন্তু গ্রামের মধ্যে দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের একটা ছোট্ট বেবি আছে, ছেলে বেবি, ওর আম্মুর কোলে বসেছিল, ওকে দেখা যাচ্ছে না। এই যে আমরা, আমার ছোট্ট মেয়ে, আমার কিউটের ডিব্বা, ও চুপ করে বসে বসে দেখছে, কত সুন্দর দৃশ্য, তাই না? ওর বাবা তো ভিডিও করতেছে, তাই ওর বাবাকে দেখানো যাচ্ছে না। আমরা সবাই মিলে এই তো রিসোর্টের সামনে এসে পড়েছি। আমার মেয়েটা অনেক কান্না করতেছিল, তাই আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে গাড়ি থেকে নেমে গেছি। এখন আমরা ভিতরে ঢুকবো। এই তো আমরা রিসোর্টের ভিতরে ঢুকে গেলাম। আমি এবং আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আমরা যাচ্ছি। আমার মেয়ে আমার হাজব্যান্ডের হাত ধরে আসতেছিল। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর ভিতর দিয়ে। এখন আমাদের গাড়িটা পার্কিং করা হবে। এই তো আমি আমার মেয়েকে হাত ধরে নিয়ে আসতেছি। আমার মেয়েটা খুবই চঞ্চল, খুবই। সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়ের জন্য, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। এই তো আমার হাজব্যান্ড, অবশেষে তার চেহারা দেখা গেল, মাশাআল্লাহ। সে তার বন্ধু একাই 100, তারাই তাদের ভিডিও করতেছে, আমরা কেউ করে দেই না বলে। রিসোর্টের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। এই তো সুইমিং পুল, ভাইয়া আর তার কিউট বেবি, অনেক সুন্দর না? এই তো আমরা আসতেছি। ওই যে ভাবি, আমার মেয়ে, আমার মেয়েটা একটু একটু হাঁটতে শিখছে মাত্র। সে বাহিরে হাঁটাহাঁটি করতে পারে না, কিন্তু ঘরের মধ্যে দৌড় দেয়। আর আমার হাজব্যান্ডের তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তাই ও একা একাই তার ভিডিও করে। কি আর বলবো তার ফ্রেন্ডদের সাথে। ও আচ্ছা, এখানে না একটা সুইমিং পুলের মধ্যে ব্যাঙ সাঁতার কাটতেছিল। আসলে কি মানুষ নাই তো, তাই ব্যাঙই সাঁতার কাটে। আর আমার মেয়ে তো এখন এখানে এসে খুবই খুশি, সে এখন ঘোড়ায় চড়তেছে। তারে কি বলবো, বাহিরে খুবই কম নিয়ে আসি, দূরে কোথাও নিয়ে যাওয়া হয় না, সে খুবই খুশি। হ্যাঁ, আর এটা দেখেন সবাই, কিউট কিউট বিড়াল, সবগুলো পার্সিয়ান বিড়াল ছিল, বিদেশি। আর আমার মেয়ে তো এই বিড়ালগুলোকে দেখে খুবই খুশি, সে তো এগুলা রেখে আসবে না, সে বাড়িতে নিয়ে আসবে। আমিও ভাবছিলাম নিয়ে আসবো। আর এদিক দিয়ে ভাইয়া তার বাবুর জন্য দুধ নিয়ে যাচ্ছে, ভাবির কোনো কষ্ট হয় না, সে খুবই ভালো, আমার ভাবিকে অনেক খেয়াল করে। আর আমরা হেঁটে হেঁটে সব কিছু দেখতেছিলাম। আসলে রিসোর্টটা খুবই সুন্দর, ভিতরটা খুবই ভালো, মজার ছিল দিনটা আজকে। আর এই তো আমার হাজব্যান্ড আবার, তার তো ভিডিও করার মতো কেউ নাই। আর এটা হচ্ছে ভিতরের, আমরা ইফতারির সময় হয়ে গেছিলো, আমরা ভিতরে চলে আসছি ইফতারি করার জন্য।
ভিতরের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর। আর আমার মেয়ে তো একদম ঘেমে অস্থির হয়ে গেছিল, প্রচুর গরম। আমার মেয়ের তাই কাপড় খুলে দিছি। ভিতরে এসি ছিল তাই সব কিছু নর্মাল হয়ে গেছে। আর এই তো ভাইয়া তার ছেলেকে দুধু খাওয়াচ্ছে। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি সবারই ভালো লাগবে। সবাই ভালো ও সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এই তো আমার মেয়েটা খুবই খুশি। আল্লাহ হাফেজ।